জিক্সার গাড়ির কমন একটা রোগ, গাড়ি একটু হিট হলেই ইঞ্জিন মানে এতটা সাউন্ড করে, বাজে সাউন্ড হয়। তো কি কারণে সেই সাউন্ডটা হয় সেটা আজকে দেখাবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমরা ট্রাফিক কভারটা খুলছি। ট্রাফিক কভারটা খুলে আপনাদের দেখাবো কি জন্যে আপনার ইঞ্জিন হিট হয়ে যাওয়ার পরে সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তো প্রথমে আমরা ট্রাফিক কভারটা খুলে টাইমিংটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করার পরে দেখেন রোকারটা একেবারে লুজ, উপরেরটাও লুজ, নিচেরটাও লুজ। তো এই লুজের কারণে আপনার গাড়িটা রানিং করলেই, 10-20 কিলো রান করলেই আপনার গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা, যখন আপনার গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে তখন আপনি ছোট্ট একটা কাজ করবেন, ট্রাফিকটা মিলিয়ে নেবেন। ট্রাফিকটা মিলানোর পরে আপনার সাউন্ডটা এত সুন্দর দেবে তার তুলনার বাইরে। আপনি যতই রান করেন ইঞ্জিনের সাউন্ডটা একই থাকবে, খুবই সুন্দর থাকবে, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবেন যখন সাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে ট্রাফিকটা মিলানোর।